আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আজকে দেখাবো একদম পিওর কটনের লাইক মি ব্রা, যেটা কিনা চিকেনের কাজ থাকবে, খুব ছোট ছোট কাজ করে।
এটা 450 নিতে পারবেন,
যে দেখেন, যেহেতু রেগুলার ওয়্যার করার জন্য আপনারা রিকোয়েস্ট করেছিলেন, খুবই ভালো মানের, একদমই পাতলা, দুই হুক থাকবে।
400 করে নিতে পারবেন। এটাও 400, এটা নিয়ে যান।
এই যে like me, made in India. Size পাবেন 32 থেকে 44, প্রাইস থাকবে 250।
তারপরে ম্যাক্সি আছে,
অনেকগুলি কালার, আমি প্রত্যেকটা কালার দেখাবো। এটা কিন্তু দেখেন
ম্যাক্সি আছে দুই পাশে চেন দেওয়া।
ফুল কাপ, খুবই সুন্দর চোকা শেপ থাকবে, রেগুলার যে কোনো ড্রেসের সাথে ওয়্যার করতে পারবেন। বাকি কালারগুলি দেখিয়ে দেব।
না, এগুলা একটা বসুন্ধরা 1000
32 থেকে 44 250 টাকায় পেয়ে যাবেন। যারা ঘরে বসে অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে।
400, 400, 500,
ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। একদম কটনের ব্রাটা পেয়ে যাচ্ছেন যে কোনো সাইজ 250 টাকায়।
কিনা দাম বলে।
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। অর্ডারের জন্য আমি যে নাম্বারটা দেখাবো, বর্ষাপুর নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর পাইকারিতে যারা নেবেন সেক্ষেত্রে সুনীল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমাদের অ্যাড্রেস। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।